আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা সৌদি আরবে নতুন আসেন বা আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। আমি আজকের এই ভিডিওতে কিছু সতর্কমূলক বার্তা দেওয়ার চেষ্টা করব, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবে আমরা অনেক সময় নতুন যখন আসি বা অনেক প্রবাসী ভাই নতুন আসার পর যে ভুলটা করে, সে একটা ভুলের কারণে তারা হাজার হাজার রিয়াল এই খেসারত দিতে হয় বা জরিমানা দিতে হয় নিজে না খেয়েও। আর সেটা হলো ওয়াইফাই বা সিম কার্ড, ঠিক আছে। তো আমরা যখন সৌদি আরবে আসি, অনেক প্রবাসী ভাই নতুন সৌদি আরবে আসার পর এয়ারপোর্ট থেকে একটা সিম নেই, তো সেখানে কিন্তু কোনো সমস্যা হয় না। পাসপোর্ট দিয়ে যারা সিম নেয় এয়ারপোর্ট থেকে, সেখানে কোনো সমস্যা হয় না, কারণ সেটা এজেন্ট থেকে সরাসরি নেওয়া হয়। কিন্তু অনেক সময় বলতে প্রায় সময় অনেক প্রবাসী ভাই এই সৌদি আরবে আসার পর আপনার রুমে যখন আসে, তো রুমের কিছু অসাধু লোক আছে বা কিছু মানে অসাধু চোর চাপটা আছে, তারা তাকে মোটিফাই করে তার যখন ইকামাটা হয়, তার ইকামা দিয়ে সিম কার্ড রেজিস্ট্রেশন করে ফেলে তার অজান্তে, তাকে ছয় নয় দিয়ে বুঝিয়ে শুনিয়ে। তো আমাকে গত কালকে এক ভাই আমাকে জানিয়েছেন যে ভাই আমি সৌদি আরবে এসেছি মাত্র চার মাস হয়েছে, তো আমি আসার পর আমার ইকামা বানাইছি, ইকামা কফিল বানিয়ে দেওয়ার পর আমার রুমে কিছু লোক ছিল, বিভিন্ন প্রজাতির লোক ছিল, এই বাঙালি ইন্ডিয়ান লোক মিলে। তো তাদের মধ্যে থেকে কিছু লোক কে বা কারা এই কাজ করছে আমার নামে জানি না, আমার নামে এগারোটা সিম রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু আমি একটা সিম নিয়েছিলাম। তো একটা সিম নেওয়ার পর আমার নামে এগারোটা সিম, যা আমি এখন বুঝতে পারি যে আরো এক মাস আগে আমার নামে এগারোটা সিম রেজিস্ট্রেশন হয়েছে। এগারোটার ভিতরে হলো তিনটাই এই ফাইভ জি রাউটার, আপনারা স্ক্রিনে ফলো করেন। সৌদি আরবে ফাইভ জি রাউটার আছে, সিম সিস্টেম পোস্টপেড। এই সিমগুলা রেজিস্ট্রেশন হয়েছে তিনটা সিম, আর এক একটা সিমের বিল আসে তিনশো তেত্রিশ রিয়াল করে। তো দুইটা হলো মোবাইলি কোম্পানির, একটা হলো জেন কোম্পানির। সৌদি আরবের জেন কোম্পানি হলো একটা ডাকাত, শুধু জেন কোম্পানি না, সব মোবাইল কোম্পানি একটা ডাকাত। তো আপনাকে যখন একটা ওয়াইফাই দিবে, আপনাকে অনলাইনে এই একটা কন্ট্যাক্ট করাবে, কন্ট্যাক্ট করিয়ে সেখানে স্ট্যাম্প সাইজে এই আপনার কোডের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনাকে একটা ওয়াইফাই দিবে। যদিও এটা লিগেল ওয়েতেই করে তারা, কিন্তু সেটা আমরা জানি, অনেকে জানি অনেকে জানি না। তো যারা জেনে শুনে নেই তারা অবশ্যই সতর্কভাবেই চলে, আর যারা জানে না এই জিনিসটা তারা বিপদে পড়ে। তো আমাকে যে ভাই জানিয়েছে যে চার মাস আসা হওয়ার পর ইকামা যখন হয়েছে, ইকামা দিয়ে যখন সে একটা সিম কার্ড নেয়, তখন তার নামে টোটাল এগারোটা সিম কার্ড ইস্যু করা হয়, তার মধ্যে তিনটা wifi, postpaid home router wifi. তো এখন তার এই ওয়াইফাই গুলো বন্ধ করা খুবই জরুরি। তো করণীয় কি? তো তাকে যখন এগুলো বন্ধ করতে হবে অবশ্যই তার যে অনলাইনে কন্ট্যাক্ট আছে, বন্ড বলে সেটাকে, স্টাম্প স্টাম্প করা, সেই টাকাটা পরিশোধ করতে হবে। হয়তো দেখা গেছে সে ওয়াইফাইটা ব্যবহার করে না বা সে জানে না কে বা কারা তার ইকামা দিয়ে নিয়েছে, ঠিক আছে, তাকে ধোকা দিয়ে মানে মোটিফাই করে তাকে বুঝিয়ে শুনিয়ে মানে তার অজান্তে এগুলা রেজিস্ট্রেশন করিয়ে ফেলছে, ঠিক আছে। তো এখন কথা হলো যে আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন অবশ্যই এই ভুলটা করতে পারবেন না বা করবেন না। সেটা হলো যে আপনি সৌদি আরবে এসে যেখান থেকেই সিম কার্ড নেন না কেন, ঠিক আছে, আপনি অবশ্যই একটা এজেন্ট থেকে, অফিস থেকে, মানে অফিসিয়াল সিম কার্ড নেবেন। অফিসে গিয়ে তারপরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি একটা সিম কার্ড নেবেন, ঠিক আছে। সিম কার্ড নেওয়ার আগে বুঝতে হবে যে আপনি কোন ধরনের সিম কার্ড নেবেন, পোস্ট পেড নেবেন নাকি এই ফ্রি পেড নেবেন। অবশ্যই আপনি ফ্রি পেড নেবেন। আর যদি পোস্ট পেড নিতে হয় তাহলে সেটা অবশ্যই জানতে হবে যে আপনার অনলাইনে এই কন্ট্যাক্ট হবে, ঠিক আছে। কারণ সৌদি আরবে হোম রাউটার বা ফাইভ জি রাউটার যদি আপনি নিতে হয় তাহলে অনলাইনে এগারোশো পঞ্চাশ এই এগারোশো পঞ্চাশ রিয়ালের একটা বন্ড হয়, কন্ট্যাক্ট হয় অনলাইনে, যে আপনি এগারোশো পঞ্চাশ রিয়ালের দামের একটা ওয়াইফাই আপনি নিছেন, মেশিন নিছেন, সেটা টাকাটা আপনি প্রতি মাসে মাসে বিলের সাথে, ইন্টারনেট বিলের সাথে পরিশোধ করতে হবে অল্প অল্প করে কিস্তির মতন। আর হলো সৌদি আরবে মোবাইল কোম্পানির রাউটার যদি আপনি নেন তাহলে সেখানে তেরোশো আশি রিয়াল আপনার কন্ট্যাক্ট হবে, জেনের ক্ষেত্রে এগারোশো পঞ্চাশ রিয়াল আর মোবাইলের ক্ষেত্রে তেরোশো আশি রিয়াল, এর উপরেও হয়, ঠিক আছে। তো আমাকে যে ভাই জানিয়েছেন তার এগারোটা সিম রেজিস্ট্রেশন, তিনটা ওয়াইফাই, তিনটা ওয়াইফাইয়ের মধ্যে দুইটা ওয়াইফাই রানিং চলে, একটা ওয়াইফাই রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু সেটা মানে সম্ভবত কোনো একটা কারণে সেটা ডেলিভারি দিতে পারে না বা বিক্রি করতে পারে নাই। তো অলরেডি তার দুইটা ওয়াইফাই রানিং চলে, কে বা কারা চালাতে আছে, ঠিক আছে। এবং তার ওয়াইফাই এর বিলটাও কিন্তু পরিশোধ করে যাচ্ছে, একটার বিল বাকি আছে আরেকটার বিল বাকি নাই, ঠিক আছে, রানিং বিল বাকি আছে। এমন অবস্থায় সে বন্ধ করতে গেলে তার পঁচিশশো তিরিশ রিয়ালের মতো তার এই দিবে, এই মানে খেসারত দিতে হবে, কারণ দুইটা ওয়াইফাই মিলে পঁচিশ পঁচিশশো তিরিশ রিয়ালের মতো এই মানে তার কন্ট্যাক্ট আছে অনলাইনে। এই পঁচিশশো তিরিশ রিয়াল দুইটা ওয়াইফাই এর দাম, দুইটা মেশিনের দাম, ওয়াইফাই যে রাউটারটা সেই রাউটারের দাম, মোবাইল কোম্পানির যে রাউটারটা সেটার দাম তেরোশো আশি রিয়াল, আর জেন কোম্পানিটা হলো এগারোশো পঞ্চাশ রিয়াল। এখন এগুলা না দিলে সে বন্ধ করতে পারবে না। তো আমি আপনাদেরকে এটুকু বলতে চাই যে দয়া করে আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন বা আসছেন তারা অবশ্যই কাউকে মোবাইলের ওটিপি কোড দিবেন না।
আপনার মোবাইলে ওটিপি কোড আসলে আপনি অবশ্যই সেটা চেক করবেন, আরবি হোক বা ইংলিশে হোক, কিসের ওটিপি কোড আসছে, বা কেউ যদি আপনার কাছ থেকে ওটিপি কোড চায় ফোন দিয়ে, সেটা আপনার কফিলও কিন্তু চাইতে পারে। আপনি কফিলের কাছেও কিন্তু ওটিপি কোড দিবেন না, কারণ সৌদি আরবে কফিল কিন্তু আপনার কাছ থেকে কোনো ধরনের ওটিপি কোড নেওয়ার মানে ইখতিয়ার নাই, ঠিক আছে। কারণ আপনার কফিল যদি আপনার কাছ থেকে ওটিপি কোড খোঁজে, তাহলে সেটা আপনি বুঝতে হবে যে আপনার আবশার অ্যাকাউন্ট সে লগ ইন করতে চাচ্ছে, আপনাকে আপনার আবশার অ্যাকাউন্ট দিয়ে সে কিছু একটা করতে চাচ্ছে, ঠিক আছে। বা কোনো বন্ধু বান্ধব বা কোনো মানে হকার ওয়াইফাই বিক্রি করতে আসে বা ওয়াইফাই দিতে আসে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ঠিক আছে, তারাও যদি আপনার কাছে এরকম কিছু দিতে চায়, ওয়াইফাই দিতে চায় বা আপনি নিতে চান, তাহলে নেবেন না, ঠিক আছে। বুঝে শুনে তারপরে নেবেন। আপনি পথ থেকে, রাস্তা থেকে আপনি একটা সিম কার্ড নিলে আপনি অনেক বড় বিপদে পড়বেন, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্টটা নেওয়ার পর আপনার একটা ফিঙ্গারপ্রিন্টকে তারা কপি করে বা নেটের সমস্যা দেখিয়ে, বিভিন্ন সমস্যা দেখিয়ে আপনার কাছ থেকে বারবার ফিঙ্গারপ্রিন্ট নিবে। তবে মনে রাখবেন যে আপনার কাছ থেকে যেই কয়বার ফিঙ্গারপ্রিন্ট নিবে সেই কয়টা সিম রেজিস্ট্রেশন করা হয়, ঠিক আছে। আপনি একবারই ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ঠিক আছে। ওই একবারে যদি আপনি সিম কার্ড নিতে চান, নিতে পারেন তো নিবেন, না হয় আপনি তাৎক্ষণিক আপনি ওখান থেকে স্থান ত্যাগ করবেন এবং আপনি কিছুক্ষণ পরে পাঁচ দশ মিনিট পরে আপনি চেক করবেন বা এক ঘন্টা পরে হলেও আপনি চেক করবেন যে আপনার নামে কোনো সিম কার্ড রেজিস্ট্রেশন হয়েছে কিনা। যদি দেখেন হয়েছে, সেটা কোন ধরনের, পোস্টপেড নাকি প্রিপেড, তাৎক্ষণিক আপনি ওই অফিসে বা ওই হকারের কাছে যাবেন, ঠিক আছে। ওই হকারের কাছেই যেই রাস্তা থেকে যেই দোকান থেকে আপনি সিম কার্ড কিনতে যাবেন, সেই দোকানের পাশে থেকে আপনি চেক করবেন, ঠিক আছে। তো যাই হোক, আর এত কিছু করার দরকার নাই। এক কথায় যে আপনি অফিস থেকে সিম কার্ড নেবেন, অফিসেই আপনি এই আবার যেতে হবে, ঠিক আছে। আপনার যদি কোনো সমস্যা হয় আপনি যেন ওই অফিস থেকে আবার সমস্যাটা সমাধান করতে পারেন, কারণ অফিস থেকে নিলে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। কারণ আমি নিজেই প্রমাণ যে আমি আজ থেকে সাত বছর আগে আমার একটা সিম কার্ড পাসপোর্ট দিয়ে এয়ারপোর্ট থেকে নেওয়া, সিম কার্ডটা দুই বছর ব্যবহার করার পর আমার সিম কার্ডটা মোবাইলটা হারিয়ে যায়। সিম কার্ডটা তুলতে গেলে আমি তুলতে পারি না, কারণ ইকামায় ট্রান্সফার করাইনি কারণে পাসপোর্ট দিয়ে শুধু রেজিস্ট্রেশন করা, কারণ সেটা টেম্পোরারি। সেটা আমি তুলতে গিয়ে আমি একে একে সাতটা এই ফিঙ্গারপ্রিন্ট দিছি, সাতটা ফিঙ্গারপ্রিন্টে সাতটা সিম কার্ড রেজিস্ট্রেশন হয়, কিন্তু সিম কার্ডগুলো তারা কখনোই কারো কাছে বিক্রি করেনি। আমি যখন এই তার পাঁচ বছর পর আমি সিম কার্ড একটা সিম কার্ড তুলতে যাই বা কিনতে যাই, সেখানে তারা বলে যে আমার নামে টোটাল সাতটা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। তাৎক্ষণিক আমার মাথায় বাড়ি। তখন আমি জিজ্ঞাসা করলাম যে সাতটা সিম কার্ড কি রানিং আছে নাকি বন্ধ? তো তারা বলছে যে না, সিম কার্ডগুলো শুধু রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু এগুলো কখনোই বিক্রি করা হয়নি, কারণ এগুলা ফিঙ্গারপ্রিন্ট অফিসিয়াল ভাবে নেওয়া হয়েছে, কোনো হকারের মাধ্যমে না, ঠিক আছে। কারণ অফিসিয়াল ভাবে আপনি একশো সিম কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন, কোনো অসুবিধা নাই, তারা তারা আপনার সিম কার্ড বিক্রি করবে না আপনার নামে, ঠিক আছে। সেটা হতে পারে পোস্টপেড বা প্রিপেড। সেটা যদি রানিং হয় ঠিক আছে, সিম কার্ড যদি ডেলিভারি দেওয়া হয় বা সিম কার্ডটা যদি রানিং করা হয়, চালু করা হয়, তাহলে আপনার বিল আসবে, তার আগে আপনার কোনো বিল আসবে না। আর সেটা অফিসিয়াল ভাবে তারা কখনোই করে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।